এই হচ্ছে চিকেন ভর্তা, যেখানে সুন্দর শ্রেডেড চিকেন আছে, আর কোয়ান্টিটি যা আছে দুজন আরামসে তোমরা শেয়ার করতে পারবে। এই হচ্ছে এক একটা কাবাবের পিস দেখতে পাচ্ছ, আর প্রচণ্ড জুসি কাবাবটা। গুড ইভিনিং সবাইকে, আরও একটা নতুন ব্লগে সবাইকে welcome. অনেকদিন বাদে এই চ্যানেলে ব্যাক। বেসিক্যালি কিছু কাজের জন্য টাইম পাচ্ছিলাম না, পরপর ভিডিও আসছিল না, অনেকটা গ্যাপও হয়ে গেছে। তো চেষ্টা করবো এরপর থেকে মোটামুটি কলকাতায় যতদিন আছি তোমাদের ভালো ভালো নতুন কিছু কন্টেন্টের খোঁজ দেওয়ার। আর এখন আছি হাজরা এরিয়াতে। আজকে তোমাদের হাজরা এরিয়ার কিছু খাবার দাবারের খোঁজ দেবো। বেসিক্যালি তোমরা হাজরা রাসবিহারী এরিয়াতে যদি থাকো, এই জায়গাগুলো কিন্তু তোমরা ট্রাই করতে পারো। আর নর্মালি কিন্তু একটা ভিডিওর মধ্যে অনেক কটা দোকান তোমরাও পছন্দ করো, আজকে সেরকমই ট্রাই করবো। কয়েকটা দোকান একসাথে এই ব্লগের মধ্যে তোমরা দেখতে পাবে, মানে একটা ভিডিওতে অনেক কটা দোকানের খোঁজও পাবে, বিভিন্ন রকম খাবারও দেখতে পাবে। ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা শুরু করছি আজকে হাজরা মোড় বা হাজরা মোড়ের সামনে থেকে এক কাপ চা দিয়ে। আর এই দোকানটা কিন্তু হাজরা মোড়ের সামনে বেশ পপুলার একটি চায়ের দোকান, পাশের দোকানে জলখাবারও পাওয়া যায়। নিয়ে নিলাম গরম গরম এক কাপ চা, তাও আবার মাটির ভাঁড়ে। দাম হচ্ছে মাত্র দশ টাকা। খেয়ে বলো।
এক্ষুনি দিয়েছে, গরম।
আরে গরম গরমই তো চা খেতে হয়, যতই গরম হোক না কেন চায় চুমুক গরম গরমই দিতে হবে।
ভালো।
ভালো, প্রচণ্ড গরম আছে। আর এক কাপ চা দিয়েই আজকের ভিডিওটা শুরু হোক। এরপর আমরা চলে আসলাম হাজরা মোড়েই এই শেটি রেস্টুরেন্টে। আর এই রেস্টুরেন্ট কিন্তু বহু বছর পুরনো একটি প্রতিষ্ঠান, আর এখানে কিন্তু তোমরা সব ধরনের খাবারই পাবে। এই চলে আসলাম আমরা শেট্টি রেস্টুরেন্টের ভেতর। আর এই রেস্টুরেন্ট কিন্তু প্রায় স্বাধীনতা সংগ্রামের সময় ওপেন হওয়া। আর এই পুরনো দিনের পুরো যে অ্যাম্বিয়েন্স সেটা তোমরা দেখতেই পাচ্ছ। বাকি এই হচ্ছে টোটাল মেনু কার্ড। মেনুতে তোমরা তরকা থেকে শুরু করে নর্থ ইন্ডিয়ান ফুড, রাইস, রুটি সব কিছুই পেয়ে যাবে। চাইনিজের অপশানও আছে, তার সঙ্গে কাবাবের অপশান, প্রচুর খাবার দাবার আছে, আর যেগুলো একদম রিজনেবল প্রাইসে দেখতে পাচ্ছ। আর পুরো মেনুটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। চিকেন, মাটন, ফিশ, বিভিন্ন ধরনের খাবার দাবার আছে। আমরা কিছু কিছু আইটেম অর্ডার দিয়েছি, তোমাদের সেটাও বলে দেবো। বাকি এইদিকে রুটির অপশান আছে, রাইসের অপশান ছিল, স্ন্যাক্সের মধ্যে কী কী আছে সেগুলোও তোমরা দেখতে পাচ্ছ। আর একদম যদি অথেন্টিক তোমরা নর্থ ইন্ডিয়ান বা পাঞ্জাবি টাইপের ফুড খেতে চাও, তাহলে কিন্তু এই দোকানটা তোমাদের জন্য আদর্শ হাজরা মোড়ে। আর এই পুরোনো দিনের অ্যাম্বিয়েন্স সব কিছুই তোমরা দেখতে পাচ্ছ। অনেকদিন বাদে ফুল ফ্রেজে কলকাতা ফুডের ব্লগ হচ্ছে। চলো আজকে জমিয়ে খাওয়া দাওয়া হবে, তার সঙ্গে দারুণ একটা রেস্টুরেন্টের খোঁজও দেবো তোমাদের। এই বাইরে কিন্তু রুটির সেকশন আছে, তার সঙ্গে রেডি করা হচ্ছে এই শিক কাবাব, যেটা আমরা অর্ডার দিলাম। আর এইদিকে চলছে গরম গরম রুটির প্রিপারেশন।
আমরা যে খাবার অর্ডার দিয়েছিলাম দাদা কিন্তু নিয়ে চলে এসছে। এই হচ্ছে চিকেন ভর্তা আর তার সঙ্গে দুটো তন্দুরি রুটি, আর এনেছি শিক কাবাব।
ঠিক
এটা বারো পিস থাকে না দাদা?
শিক ফ্রাই, শিক ফ্রাই,
আচ্ছা, শিক ফ্রাই আর তার সঙ্গে রুমালি রুটি।
রুমালি রুটি।
এছাড়াও তো চাইনিজ অনেক কিছুই পাওয়া যায় না? আর টাইমিংটা একটু বলে দেবে কটা অবধি খোলা থাকে?
আমাদের সকাল এগারোটা থেকে রাত্রি বারো সাড়ে বারোটা পর্যন্ত।
রাত্রি সাড়ে বারোটা অবধি। ওকে, চলো এবার ট্রাই করে দেখা যাক। বাকি তোমরা এই পাঞ্জাবি টাইপের খাবার দাবারও পাবে, নর্থ ইন্ডিয়ান স্টাইল খাবারও পাবে, সাথে কিন্তু তোমরা চাইনিজ খাবার মানে ফ্রাইড রাইস, নুডলস এইগুলোও পেয়ে যাবে। আর আমরা সন্ধে সন্ধে এসছি তাই দোকানটা এইরকম ফাঁকা আছে। রাত যত বাড়বে এইদিকে কিন্তু ভিড় তত বাড়বে। দিয়ে যাও দাদা।
ফাঁকা আছে।
এই চলে আসলো পেঁয়াজ আর লঙ্কা, যেটা একদম জাস্টিফাইড এই রুটি সাথে ভর্তা সব কিছুর সাথে। আর এই অ্যাম্বিয়েন্সটা সত্যি দুর্দান্ত, মানে এইখানে বসে খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। নিয়ে নিলাম কিন্তু খাবার দাবার, এবার একটু টেস্ট করে দেখার পালা। আর প্রথমেই হচ্ছে যে কাবাব ফ্রাই নিয়েছি সেটা ট্রাই করে দেখি, বারো পিস আছে। আর তার সঙ্গে রুমালি রুটি, মানে কাবাব ফ্রাইয়ের দাম একশো তিরিশ টাকা, রুমালি রুটি দশ টাকা করে। আর ওপরে লেবু ছড়িয়ে নিলাম একটু সুন্দর ক্যাপসিকাম পেঁয়াজ দিয়ে সতে করে দিয়েছে, যেটা তোমাদের প্রথমেই দেখালাম। এবার একটু টেস্ট করে দেখা যাক। প্রথমে শুধু একটা শিক ট্রাই করে দেখি, মানে এক পিস কাবাব। ওয়াও, দারুণ খেতে। ইনস্ট্যান্ট কাবাবটা ফ্রাই করে দিল পেঁয়াজ ক্যাপসিকাম বিভিন্ন মশলা দিয়ে, আর প্রচণ্ড জুসি জিনিসটা। এই হচ্ছে এক একটা কাবাবের পিস দেখতে পাচ্ছ, আর প্রচণ্ড জুসি কাবাবটা বিভিন্ন রকম মশলা দিয়ে সতে করা, তার সাথে পেঁয়াজ আর ক্যাপসিকাম আছে। এর সাথে নিচে হচ্ছে রুমালি রুটি, আর এই রুমালি রুটির সঙ্গে একটু কাবাবটা ট্রাই করে দেখি। হুম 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 লিটারালি দারুণ খেতে। ওপরে লেবুটা দিয়েছি, তার জন্য একটা টক টক ভাব এসছে, মানে একদম ওয়ার্থ it. মাত্র একশো তিরিশ টাকা দাম, বারো পিস তোমরা পাবে, তার সঙ্গে দশ টাকা করে রুমালি রুটি, দুর্দান্ত। আর এই অ্যাম্বিয়েন্সে বসে, হ্যাঁ গরম লাগছে, এসি নেই, বাট এই ফিলটাই আলাদা। মানে এই ধাবা স্টাইল যে ফিলটা আছে বিভিন্ন হাইওয়ের ধারে এরকম টাইপের রেস্টুরেন্ট তোমরা পেয়ে যাবে, আর হাজরা মোড়ে এত অ্যাফোর্ডেবল প্রাইসে এই টাইপের খাবার লিটারালি দারুণ। এবার ট্রাই করবো চিকেন ভর্তার সাথে তন্দুরি রুটি। তন্দুরি রুটিও দশ টাকা করে। চিকেন ভর্তার দাম প্রবাবলি একশো পঞ্চান্ন টাকা ছিল, একদম রিজনেবল প্রাইস। আর যা কোয়ান্টিটি আছে দুজনের জন্য এনাফ। এই হচ্ছে চিকেন ভর্তা, যেখানে সুন্দর শ্রেডেড চিকেন আছে, আর কোয়ান্টিটি যা আছে দুজন আরামসে তোমরা শেয়ার করতে পারবে। ওপরে একটা ডিম হাফ করে দেওয়া আছে, এটা ফ্রাইড এগ আছে। তো চলো তন্দুরি রুটির সঙ্গে এই চিকেন ভর্তা টেস্ট করে দেখা যাক। আর তন্দুরি রুটিও কিন্তু এখানে দশ টাকা করেই তোমরা পেয়ে যাবে। বাকি নান আছে, চাইলে তোমরা নান দিয়েও টেস্ট করতে পারো। আমি একটু ভর্তার সঙ্গে এই তন্দুরি রুটি টেস্ট করে দেখি। হুম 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 গরম গরম রুটি বাইরে বানাচ্ছে, আর তার সঙ্গে এরকম গরম গরম চিকেন ভর্তা, দুর্দান্ত। আর রুটিটা একটু মচমচে আছে, যেটা বেশ ভালোই লাগছে। আর তার সঙ্গে এরকম গরম গরম চিকেন ভর্তা। ভর্তা ছাড়াও কিন্তু এখানে বাটার চিকেন বা অন্য টাইপের আইটেমও আছে, ফিশের আইটেম আছে, তোমরা সেটাও ট্রাই করতে পারো। মাটন আইটেমও আছে, চিকেন কোরমা, বিভিন্ন রকমের আইটেম পাওয়া যায়। ওয়াও। আর এর সাথে একটুখানি পেঁয়াজ আছে। তো এখানে অনেক রকমেরই আইটেম, আমি দুটো আইটেম ট্রাই করলাম, আমার কিন্তু দারুণ লেগেছে। পরে অন্য কোনো সময় আসা যাবে আরও কিছু আইটেম ট্রাই করার জন্য। তোমরা কারা কারা এখানে খেয়েছো আমায় কিন্তু কমেন্টে জানিও। আর প্রতিটা আইটেমই একদম রিজনেবল প্রাইসে, চাইনিজ আইটেমগুলো বেশ রিজনেবল প্রাইসে। আর ওইদিকে দাদা পেঁয়াজ কাটছে, তো চোখ ফোখ পুরো লাল হয়ে গেছে। চলো খাওয়াটা এনজয় করি, বাকি লাস্টে একটা লস্যি নেবো, কারণ লস্যিও কিন্তু এখানে পাওয়া যায়। মোটামুটি খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে, আর লাস্টে নিলাম হচ্ছে এক গ্লাস লস্যি। আর এখানে মাটির সুন্দর পাত্রে আর কি দই পাতা আছে, একদম সামনে লস্যিটা তৈরি করে দিচ্ছে। লস্যির দাম কি আছে? পঞ্চাশ টাকা। যেরকম অর্ডার আসে এরকম সামনাসামনি বানিয়ে দেওয়া হয়। বাহ, এই রেডি হয়ে গেল পঞ্চাশ টাকার লস্যি। আর এইরকম সুন্দর কাচের গ্লাসে প্রেজেন্টেশন। চলো টেস্ট করে দেখা যাক। সামনাসামনি সঙ্গে সঙ্গে বানিয়ে দিল লস্যি, দাম হচ্ছে পঞ্চাশ টাকা, বরফ দেওয়া আছে, ঠান্ডা ঠান্ডা। আর এই গরমের মধ্যে লস্যি নিয়ে আলাদা করে কি বলবো।
বেশ ভালো খেতে। আর লস্যিটা একদম ঠিক দই পাতা আছে, সামনাসামনি যেরকম অর্ডার আসে সেই বেসিসে কিন্তু বানিয়ে দেওয়া হয়। খাওয়া দাওয়া করে বেরোলাম, সিরিয়াসলি খাবারটা দারুণ ছিল। এই শেঠি রেস্টুরেন্টের এক্স্যাক্ট লোকেশান আমি গুগল ম্যাপের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর খিদিরপুর যাওয়ার যে অটোগুলো ছাড়ে হাজরা মুখ থেকে, পাশে চায়ের দোকানটা আছে, একটা দোকান পরেই হচ্ছে এই শেঠি রেস্টুরেন্ট। তোমরা মাস্ট হাজরা এরিয়া আসলে একবার ট্রাই করে দেখো। হাজরা মোড়েই চলে আসলাম আরও একটি দোকানে। তোমরা যদি ভাজাভুজি খেতে চাও, ওই পারে তো জেপি ফাস্টফুড আছেই, বাট এই পারটায় চলে আসলাম নতুন একটা দোকান। এই যে ছোট্ট দোকানটা দেখতে পাচ্ছ, এখানে প্রচুর ভাজাভুজি আইটেম সন্ধ্যাবেলায় পাওয়া যায়। ফিশ ফ্রাই থেকে শুরু করে ফিঙ্গার, ললিপপ অনেক কিছুই পাওয়া যায়। আমরা ফিশ ফ্রাই নিলাম, এটা হচ্ছে আশি টাকা দাম। এই হচ্ছে আশি টাকা দামের ফিশ ফ্রাই, ষাট টাকারও ফিশ ফ্রাই আছে, আশি টাকারও আছে। আর একদম গরম গরম ভেজে দিল, আমাদের একটু ভেঙে দেখাই ফিশ ফ্রাইটা। একদম গরম ধোয়া উঠছে, ভেতরে ফ্রেশ মাছ দেখতে পাচ্ছ, সুন্দর একটা ম্যারিনেশন করা, আর সাথে সস দিয়েছে, কাসন্দি দিয়েছে, পেঁয়াজ কাটা। হুম, বেশ ভালো খেতে, ভেতরে ভোলা ভেটকি দেওয়া, বাট খেতে ভালো লাগছে। হুম, বাইরের যে কোটিংটা আছে একদম মুচমুচে, ভেতরে মাছের পরিমাণ ভালো আছে, আর একদম পাতলা কোটিং। মানে সব মিলিয়ে যদি বলি খেতে কিন্তু বেশ ভালো। আশি টাকা আন্দাজে, আর সাইজটাও মোটামুটি ঠিকঠাকই আছে। খাওয়া দাওয়া তো আমাদের হয়ে গেছে। ওভারঅল এই ভিডিওটা এইখানেই শেষ করছি। ভেবেছিলাম আরও দুটো রেস্টুরেন্ট দেখাবো, মানে দুটো জায়গা কভার করবো, বাট এই মানে রেস্টুরেন্টে খেয়ে স্পেশালি রুটি, ভর্তা, কাবাব, মানে পেট পুরো ফুল, তারপরে একটা ফিশ ফ্রাই খেয়েছি, আর খাওয়ার মতো জায়গা নেই। মানে ভাবি তিন চারটে জায়গা দেখাবো, ওই একটা দুটো দেখানোর পরই পেটের যা অবস্থা হয় আর খাওয়া পসিবল হয় না। বাট যেই রেস্টুরেন্টের খোঁজটা তোমাদের দিলাম সেটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে, তোমরাও চাইলে ট্রাই করতে পারো, বেশ ভালো খাবার দাবার। আর ফিশ ফ্রাইয়ের দোকানটাও তোমরা ট্রাই করতে পারো, হাজরাতে জেপি তো আছেই পপুলার, বাট এই পারে কিন্তু এই দোকানটাও বেশ ভালো, মানে দাম আন্দাজে আমি বলবো যথেষ্ট ভালো। জেপিতে মনে হয় প্রায় একশো ষাট টাকা কি একশো আশি টাকা না দেড়শো টাকা এরকম ফিশ ফ্রাইয়ের দাম, এইখানে আশি টাকায় কিন্তু সেম কোয়ালিটির খাবারই এনারা প্রোভাইড করছে। বাকি ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন কিছু নিয়ে, ততক্ষণ অবধি সবাইকে টাটা।